হ্যালো স্টুডেন্ট, এই প্লে লিস্টে আমরা মাধ্যমিকে এবং স্কুলের টেস্ট এক্সামের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেনে ডিসকাস করছি, যেটা বিভিন্ন reputed question bank, ABTA, WBTA test paper এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইজ করে যেগুলো বারবার রিপিট হচ্ছে এবং আসার জন্য যেগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেই কোশ্চেনের সলিউশনে ডিসকাস করছি। তো তোমরা এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের এক্সামে 70 to 80% number score করতে কোনো সমস্যা হবে না। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজকে আমরা ত্রিকোণমিতির এসএকিউ সিরিজের পার্ট 1 নিয়ে কথা বলব। প্রথম কোশ্চেনটা কি দিয়েছে দেখো, থিটা এর কোন মানের জন্য sine square theta minus 3 sine theta plus 2 equal to 0 সত্য হবে সেটা বের করতে বলেছে। আচ্ছা আমরা লিখি মানটা কি বলেছে, sine square theta minus 3 sine theta plus 2 equal to 0। আচ্ছা দেখো এটা আমরা মিডল টার্ম করবো, আমরা নর্মালি এক্স ওয়াই এসব দিয়ে মিডল টার্ম করেছি, এখানে জাস্ট এক্স এর জায়গা সাইন থিটা রয়েছে, এক্স্যাক্টলি সেম ভাবে মিডল টার্ম করবো। তাহলে কি রয়েছে দেখো, সাইন স্কোয়ার থিটা যা আছে থাক, আমি এই যে 3 রয়েছে এই 3টাকে লিখছি 2 প্লাস 1, বাকি যা আছে সব অ্যাজ it is থেকে যাবে, জাস্ট আমরা যেভাবে মিডল টার্ম করি সেটাই করছি, ঠিক আছে। দেখো 2 প্লাস 1 করলে 3 আর 2 ইন্টু 1 করলে 2, এক্স্যাক্ট সেম মিডল টার্মের প্রসেস। ওকে, তাহলে এখান থেকে কি লেখা যায়, সাইন স্কোয়ার থিটা যা রয়েছে থাক, মাইনাস এটা গুণ করলে একবার 2 এর সাথে সাইন থিটা গুণ হবে, একবার 1 এর সাথে, তাহলে কি লিখবো 2 সাইন থিটা, আর যেহেতু ব্র্যাকেটের বাইরে মাইনাস রয়েছে এই মাইনাসটার জন্য এই প্লাসটা মাইনাস হচ্ছে, তাহলে কি লিখবো সাইন থিটা, কেন একের সাথে সাইন থিটা গুণ করলে সাইন থিটা হয়, আর প্লাস 2 যা ছিল অ্যাজ it is থাক। তাহলে এখান থেকে দেখো এই প্রথম যে পেয়ারটা রয়েছে, প্রথম জোড়াটা, এখান থেকে দেখো সাইন থিটা কমন যায়, তাহলে এখান থেকে যদি সাইন থিটা কমন নিই তাহলে কি পড়ে থাকে, সাইন স্কোয়ার থিটা থেকে সাইন থিটা কমন নিলে একটা সাইন থিটা পড়ে থাকে, সাইন থিটা মাইনাস এখানে একটা 2 পড়ে থাকছে। দেখো এই যে যে পেয়ারটা রয়েছে এই পেয়ারটা, এই পেয়ার থেকে -1 কমন যায়, যদি -1 কমন নিই সাইন থিটা থেকে -1 কমন নিলে শুধু সাইন থিটা রয়েছে, প্লাস 2, প্লাস 2 থেকে মাইনাস বের করে নিচ্ছি, প্লাস থেকে মাইনাস বের করলে একটা -2 থাকছে, ইকুয়াল টু 0 হলো। এবার দেখো এইটা আর এটা সেম এসছে, তাহলে ওটাকে যদি আমি কমন নিয়ে বের করে নিই তাহলে কি আসবে আমার সাইন থিটা মাইনাস 2, এটাকে কমন নিচ্ছি, তাহলে কি পড়ে রয়েছে সাইন থিটা, এখান থেকে সাইন থিটা পড়ে রয়েছে আর এখান থেকে একটা -1 পড়ে রয়েছে, কারণ আমি এই দুটো টার্ম এইটা আর এটা, এটা তো কমন নিয়ে বের করে নিয়েছি, এটা এটা যদি কমন নিয়ে বের করে নিই তাহলে পড়ে রয়েছে এখান থেকে সাইন থিটা আর এখান থেকে -1, তাহলে এই যে লিখেছি ইকুয়াল টু 0। দেখো এই অবধি একদম অ্যাজ it is middle টার্মের প্রসেস দিয়ে অঙ্কটা করলাম। এবার দেখো আমরা কি জানি, দুটো রাশির গুণফল যদি 0 হয় তাহলে এটাও 0 আবার এটাও 0, তাহলে এখান থেকে লিখতে পারি কি, সাইডে করছি, তাহলে এখান থেকে কি পেলাম আমি দেখো sine theta minus 2 equal to 0 হয় এটা, অথবা এই সাইন থিটা মাইনাস 1 এটা 0, তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা 0। তাহলে এটা আমরা জানি মিডল টার্ম থেকে, তাহলে এখান থেকে কি লিখতে পারি? Sine theta minus 1 equal to 0, হয় এটা অথবা এটা, এই দুটোর মধ্যে একটা সত্যি। কারণ দুটো জিনিসের গুণ করলে যদি 0 আসে তার মধ্যে যে কোনো একটা নিশ্চয়ই 0, তাই তো? নাহলে গুণ করে 0 আসবে কি করে? তাহলে হয় এটা 0 নয় এটা, আমি জানি না কোনটা 0, আমি ধরেছি হয় এটা 0 নয় এটা 0। ওকে, তাহলে এখান থেকে কত আসছে দেখো, এখান থেকে সাইন থিটা ইকুয়াল টু আসছে 2, এই মাইনাস 2 কে ওইদিকে নিয়ে গেলে প্লাস 2, আর এখান থেকে কত আসছে sine theta equal to 1, এই দুটো ভ্যালু আমি পেয়েছি। এবার দেখো আমরা কি জানি, সাইন থিটাটা 0 থেকে বড় হয় আর একের থেকে ছোট হয়, আমরাই জানি সাইনের ভ্যালুটা 0 থেকে 1-এর মধ্যে হয়। তোমরা যে মানগুলো পড়েছো মনে করো দেখবে 0 থেকে 1-এর মধ্যেই বিলং করছে, 0, 1/2, 1/√2, √3/2, 1, সাইনের ভ্যালুটা ওর মধ্যে রয়েছে। কিন্তু সাইনের কোনো ভ্যালু কি 2 পড়েছিল তোমরা? একদমই না। তার মানে এই 2 যে ভ্যালুটা বেরিয়েছে সাইন থিটা ইকুয়াল টু 2, তাহলে এই ভ্যালুটা সত্যি না, কেন সাইনের ভ্যালু 2 হয় না। তাহলে কোনটা হতে পারে? তাহলে এইটা যদি সত্যি নয় তাহলে নিশ্চয়ই এটা সত্যি, কারণ দুটোই তো পসিবিলিটি, হয় ওটা সত্যি নয় এটা সত্যি। তাহলে যেহেতু সাইন থিটা ইকুয়াল টু 2 হবে না, তাহলে নিশ্চয়ই সাইন থিটা ইকুয়াল টু 1টা সত্যি হবে। কিন্তু কার মান বের করতে বলেছে? থিটার মান। তাহলে এখান থেকে দেখো কি করে বের করা যায়। আচ্ছা, সাইন থিটা ইকুয়াল টু 1 এসছে, তাহলে 1 মানটা কার? এ 1 সাইন কতর মান হয়? এ 1 হয় সাইন 90-র মান, তাই তো? সাইন 90 ইকুয়াল টু 1। তাহলে আমি কি পেলাম? Sine theta equal to sine 90। তাহলে এখান থেকে যদি তুলনা করি তাহলে বলতে পারি থিটা ইকুয়াল টু 90। তাহলে এই যে ভ্যালুটা আমাকে বের করতে বলেছে যে কোন থিটার জন্য এই সমীকরণটা সত্য হবে, কোন থিটার জন্য? থিটা ইকুয়াল টু 90 এর জন্য এই সমীকরণটা সত্য হবে। তাহলে কি করলাম? জাস্ট মিডিল টার্ম করলাম, দুটো রাশি পেয়েছি sine theta minus 2, sine theta minus 1। তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা 0, আমি ধরলাম হয় ওটা 0 নয় এটা 0। তাহলে দেখলাম এখানে সাইন থিটা ইকুয়াল টু 2 এসছে একটা সাইন থিটা ইকুয়াল টু 1 এসছে। তাহলে সাইন থিটা ইকুয়াল টু 2 যেহেতু হতে পারে না, তাহলে নিশ্চয়ই সাইন থিটা ইকুয়াল টু 1 আসবে। তাহলে এখান থেকে থিটার মান কি করে বের করলাম? জাস্ট 1টাকে সাইন 90 লিখলাম, কেন সাইন 90 মান 1 হয়। তাহলে এইদিকে সাইন থিটা এইদিকে সাইন 90, তাহলে থিটা ইকুয়াল টু কত আসছে? 90 আসছে দুটোকে কম্পেয়ার করলে। তো এখান থেকে আমি থিটার মানটা বের করতে পারলাম। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে প্র্যাকটিস করে রাখবে তোমরা। ওকে, নেক্সট অঙ্ক কি আছে দেখি। আচ্ছা, 2x equal to 3 sin theta, 5y equal to 3 cos theta হলে থিটা অপনয়ন, থিটা অপনয়ন, অপনয়ন করা মানে ওখান থেকে থিটাটা বাদ দিতে হবে। ওকে, আচ্ছা দেখা যাক কি করে করা যায়। তাহলে এখানে বলে দিয়েছে আমার 2x equal to 3 sin theta, এটা বলেছে, আর এখানে বলে দিয়েছে 5y equal to 3 cos theta, এটা আমাকে বলে দিয়েছে। আচ্ছা, এখান থেকে দেখো তো সাইন থিটার ভ্যালুটা কত আসবে? শুধু সাইন থিটা, সাইন থিটা বের করলে 3টাকে ওদিকে পাঠাবো, তাহলে কত আসবে? 2x by 3। Same ভাবে এখানে আমি cos theta বের করছি, তাহলে cos theta করলে কি হবে? 3টাকে ওইদিকে পাঠিয়ে দেবো, তাহলে কত আসবে? Cos theta equal to 5y by 3। এটা দুটো মান বেরিয়েছে। এবার দেখো সাইন আর cos আছে, সাইন আর cos দিয়ে আমরা একটাই রিলেশন জানি, কি জানি? Sin square theta plus cos square theta equal to 1। Sin R cos দিয়ে একটাই রিলেশন আমরা এই ক্লাসে পড়েছি। তাহলে সাইনের মান কত? Sin theta 2x by 3, তাহলে সাইন স্কোয়ার থিটার মান কত হবে? 2x by 3 তার স্কোয়ার প্লাস cos থিটার মান কত পেয়েছি? 5y by 3, তাহলে মানটা পুট করো 5y by 3 তার স্কোয়ার ইকুয়াল টু 1। তাহলে এটা যদি স্কোয়ারটা করি কত আসবে? 2x এর স্কোয়ার হয় 4x square, 3 square কত হয় 9, প্লাস এখানে 5y square কত? 25y square, 3 square কত হয় 9, ইকুয়াল টু 1। দেখো এখানে একটা রিলেশন পেয়েছি আমরা, এই যে এটা, এখানে কোথাও কি তোমরা থিটা দেখতে পাচ্ছ? থিটা নেই, কিন্তু যে ইনিশিয়াল যে মানটা দেওয়া ছিল এখানে দেখো থিটা দেওয়া ছিল, কিন্তু যেই মানটা আমরা বের করলাম এটা, এখানে কোথাও থিটা আছে? নেই। তাহলে কোশ্চেনে কি সেটাই বলেছিল থিটা অপনয়ন করতে? থিটা অপনয়ন করতে কি বলেছিল? এক্স আর ওয়াই এর মধ্যে সম্পর্ক বের করতে। তাহলে এক্স আর এর মধ্যে সম্পর্ক ওটা হলো এটা, তাহলে এটাই অ্যান্সার। তাহলে কি করলাম? জাস্ট ওখান থেকে সাইন থিটা, এখান থেকে cos theta বের করলাম, সাইন আর cos দিয়ে আমরা একটা রিলেশন জানি, sine square theta plus cos square theta equal to 1, just মানটা পুট করলাম, ক্যালকুলেশন করলাম, অঙ্ক হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো নেক্সট অঙ্ক দেখা যাক কি বলেছে, যদি থিটা 0 থেকে 90-র মধ্যে থাকে তবে 9 tan square theta plus কটের সর্বনিম্ন মান কত বের করতে বলেছে। ওকে, তাহলে অঙ্কটা পাতানো যাক। প্লাস 4 cot square theta, এটা এর সর্বনিম্ন মান বের করতে বলেছে। ওকে, আচ্ছা দেখো এটাকে লেখা যায় 3 tan theta তার হোল স্কোয়ার, কারণ 9 3 স্কোয়ার 9 হয়, আর tan theta square tan square theta plus এটাকে লেখা যায় 2 cot theta তার স্কোয়ার। কেন করলাম? যাতে a square plus b square একটা ফর্মুলা ফাইন্ড করতে পারি। তাহলে দেখো আমরা কি জানি, A square plus B square কি ফর্মুলা আছে? A minus B whole square plus 2ab, এই ফর্মুলাটা আমরা জানি। তাহলে এই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করবো। তাহলে এটাকে এ ভাবো, এটাকে বি ভাবো, তাহলে A square plus B square formula আকারে এসছে। তাহলে এটা কি লিখতে পারি? 3 tan theta minus 2 cot theta তার স্কোয়ার প্লাস 2 ইন্টু এ কত? 3 tan theta into B কত? 2 cot theta। এটা এসছে, এটা যা আছে থাক। তাহলে 3 tan theta minus 2 cot theta যা আছে অ্যাজ it is রেখে দিচ্ছি। এখানে সংখ্যাগুলো গুণ করো, 3 দুগুণ 6, 6 দুগুণ 12 এসছে, 12 ইন্টু tan theta. আচ্ছা আমরা কি ফর্মুলা জানি? কট মানে হচ্ছে 1/10, তাহলে কটের জায়গায় আমি কি লিখতে পারি? 1/tan theta লিখতে পারি। তো যদি এটা লিখি তাহলে এই tan আর এই tan cancel out হয়ে যায়, তাহলে কি পড়ে রইলো? এটা প্লাস 12। আচ্ছা এর বলেছে সর্বনিম্ন মান বের করতে, সব থেকে ছোট মান বের করতে। আচ্ছা দেখো এই 12 তো কনস্ট্যান্ট, এটাকে তো ছোট বড় করতে পারি না, তাহলে এই যে টোটাল যে মানটা এটা সব থেকে ছোট মান কার উপর ডিপেন্ড করছে? এটার উপর ডিপেন্ড করছে কি? এটা যদি বড় হয় তাহলে টোটালটা বড়, এটা যদি ছোট হয় তাহলে টোটালটা ছোট। তাহলে এই যে টার্মটা লিখলাম আমি ব্র্যাকেটের মধ্যে, এটা সব থেকে ছোট মান কত? দেখো এটা হোল স্কোয়ার রয়েছে, কোনো কিছু হোল স্কোয়ারের সব থেকে ছোট মান কি হতে পারে? জিরো হতে পারে। কেন? কোনো হোল স্কোয়ার তো কখনো মাইনাস হবে না, কখনো মাইনাস হতে পারে না কোনো হোল স্কোয়ার। তাহলে সব থেকে ছোট মান কি হতে পারে? সব থেকে ছোট মান হতে পারে জিরো। তার মানে যেহেতু এই একটা পূর্ণবর্গ সংখ্যা রয়েছে বা পূর্ণ বর্গ আকারে রয়েছে, তাহলে সব থেকে মান কি হতে পারে? সব থেকে ছোট মান হতে পারে জিরো প্লাস 12। তাহলে টোটাল ভ্যালুটা কত এলো? 12। তাহলে এই কোশ্চেনটার কি সর্বনিম্ন মান বলেছিল, তাহলে সব থেকে ছোট মান কি হতে পারে? 12 হতে পারে। এরপরে যা হবে এর থেকে বড় হবে, এখানে এর থেকে ছোট হতে পারে না, এখানে জিরোর থেকে ছোট তো মাইনাস, কিন্তু কোনো কিছু হোল স্কোয়ারের মান কি আমরা মাইনাস পেতে পারি? একদমই না। -1, -2 কোনো কিছুই কোনো কিছু হোল স্কোয়ারের মান আমরা মাইনাস পাই না। কেন দেখো তো, আমি যদি একের স্কোয়ার করি তাও এক হয়, আমি যদি -1-এর স্কোয়ার করি তাও এক হয়, আমি যদি 2-এর স্কোয়ার করি তাও 4 হবে, আমি যদি -2 এর স্কোয়ার করি তাও 4ই হবে। কেন? কোনো কিছুর হোল স্কোয়ারের মান কখনো মাইনাস হতে পারে না। তাহলে সব থেকে ছোট মান কি হতে পারে? 0। তাহলে এটার মান যদি 0 হয় তাহলে 0 প্লাস 12 কত এলো? 12। তাহলে এটা সব থেকে ছোট মান কি হচ্ছে? সব থেকে ছোট মান হচ্ছে 12। খুবই খুবই ইম্পর্টেন্ট অঙ্ক ছিল এটা। এটা তোমাদের এক্সারসাইজেও রয়েছে, এক্সারসাইজ না সরি তোমাদের ক্লাস 10 এর বই এক্সাম্পলে রয়েছে অঙ্কটা, তো খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে। তো দেখা যাক নেক্সট অঙ্ক কি আছে। আচ্ছা, sin 10 theta equal to cos 8 theta হলে tan 9 থিটার মান বের করতে বলেছে। ওকে, তো লেখা যাক কি রয়েছে, sin 10 theta equal to cos 8 theta। বের করতে কি বলেছে? tan 9 theta. তার আগে আমাকে কি বের করতে হবে? থিটার ভ্যালু বের করতে। আচ্ছা, আমরা যে পূরক কোণের ফর্মুলা শিখেছিলাম, কি শিখেছিলাম? sin 90 minus theta equal to কি? cos theta. Same ভাবে আর কি শিখেছিলাম? cos 90 minus theta equal to কি শিখেছিলাম? sin theta. এই দুটো জিনিস আমরা শিখেছিলাম। আচ্ছা, তাহলে sin থিটাটা যা আছে, এই যে cos রয়েছে, এই cosটাকে কি লিখতে পারি আমি sin 90 minus theta আকারে? কেন? আমরা কি জানি cos theta equal to sin 90 minus theta। তাহলে এটাকে কি লিখতে পারি? sin 90 minus 8 theta। দেখো জাস্ট এই ফর্মুলাটা ইউজ করলাম পূরক কোণে। কেন? কি জানি আমরা sin 90 minus theta equal to কি হয়? cos theta। কেন করলাম? যাতে এই সাইডের সাইনের সাথে এই সাইডের সাইনটা কম্পেয়ার করতে পারি। তাহলে এই সাইন সাইন যদি মনে মনে ক্যান্সেল আউট করে দাও, তাহলে কি পড়ে থাকছে দেখো তো, 10 theta equal to 90 minus 8 theta লেখা যায়। তাহলে 10 theta equal to 90 minus 8 theta। Just দুই সাইডের সাইনগুলোকে আমি মনে মনে ক্যান্সেল আউট করে দিয়েছি। তাহলে কি পড়ে হচ্ছে? এটা ইকুয়াল টু এটা। তাহলে এখান থেকে দেখো আমি থিটার মানটা বের করবো। এদিকে 8 থিটাটা মাইনাস রয়েছে, ওদিকে গেলে প্লাস, তাহলে 10 থিটা প্লাস 8 থিটা কত হয়? 18 থিটা। এদিকে কত পড়ে রয়েছে? 90। কার মান লাগবে? লাগবে আমার থিটার মান। তাহলে থিটা বের করতে গেলে 18কে এদিকে পাঠাবো, এদিকে গুণ রয়েছে, ওইদিকে গেলে ভাগ হবে। তাহলে 90 বাই হচ্ছে 18, কত হয়? 5, কারণ 80 দিয়ে 90কে ভাগ করলে 5 হয়। তাহলে থিটার ভ্যালু কত বেরিয়েছে? 5। কোশ্চেনে কি বের করতে বলেছে? tan 9 থিটার মান বের করতে বলেছে। করা যাক। কোশ্চেনে চেয়েছে tan 9 থিটার ভ্যালু। ওকে, তাহলে থিটার ভ্যালু আমরা পেয়েছি, মানটা বসিয়ে দিতে পারি। থিটার ভ্যালু কত পেয়েছি? 5 পেয়েছি। তাহলে কত আসছে দেখো তো, 9 into 5 45। তাহলে tan 45, tan 45 এর ভ্যালু কত হয়? 1 হয়, কারণ আমরা জানি tan 45 1 হয়। তাহলে জাস্ট মাল ভ্যালুটা বসিয়ে দিলাম, তাহলে কত এলো? 1। তাহলে 9 থিটার মান কত এসেছে? tan 9 theta equal to 1। তাহলে ইজিলি অ্যান্সারটা বেরিয়ে গেল। জাস্ট আমরা পূরক কোণের ফর্মুলা ইউজ করে থিটার মানটা বের করলাম, সেই মানটা ওখানে পুট করে দিলাম, অ্যান্সার চলে এলো। আচ্ছা, তো আশা করি বুঝতে পেরেছো। আর কোনো যদি ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, তো দেখা যাক নেক্সট অঙ্ক কি আছে। কি বলেছে? Cos square theta minus sin square theta equal to 1/2 হলে cos to the power 4 theta। আচ্ছা, তাহলে আমরা মানটা পাতাই, কি বলেছে? Cos to the power 4 theta minus sin to the power 4 theta, এটার ভ্যালু বের করতে। আচ্ছা, এই যে 4 রয়েছে এটাকে লেখা যায় cos square theta তার হোল স্কোয়ার, কারণ আমরা কি জানি x to the power 4 কে কি লেখা যায়? X square তার স্কোয়ার। দেখো এই দুই দুই গুণ করলে আলটিমেটলি 4ই চলে আসবে, জাস্ট ওটাকে স্কোয়ার তার হোল স্কোয়ার আকারে লিখছি। কেন আমরা স্কোয়ারের ফর্মুলা জানি, আমরা তো 4 এর ফর্মুলা জানি না, ওই জন্য জাস্ট স্কোয়ার করে লিখলাম। সেম ভাবে এটাকেও লিখতে পারি সাইন স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার। তাহলে এটাকে এ ভাবো, এটাকে বি ভাবো। দেখো তো a square minus b square form আসছে কি? আমরা একটা সূত্র জানি, দেখো a square minus b square, সূত্রটা কি? A plus b into a minus b, আমরা এই ফর্মুলাটা জানি। তো এটা আমি যদি পুট করি এখানে তাহলে কি আসবে? এটাকে এ ভেবেছি বি, তাহলে a square plus b square formula, sorry a square minus b square formula কি? A plus b into a minus b, আমরা এই ফর্মুলাটা জানি। ওকে, আমরা এই ক্লাস 10-এ একটা ফর্মুলা শিখেছি কি? Sine square theta plus cos square theta equal to 1। তাহলে এটা কি সেই ফর্মুলার মানটা আসছে? তাহলে এই মানটা কত হবে? এই মানটা 1 হয়ে যাবে। আচ্ছা, এই যে ভ্যালুটা cos square theta minus sine square theta, এই মানটা কি দিয়ে দিয়েছে কোশ্চেনে? দেখো তো 1/2। তাহলে এই মানটা কি এখানে পুট করতে পারি? এই মানটা তো অলরেডি কোশ্চেনে দেওয়া রয়েছে, আর এটা তো আমি ফর্মুলা থেকে পেলাম, এটা তো ফর্মুলা থেকে মানটা এসছে। কেন আমরা কি জানি sine square theta sine square theta plus cos square theta equal to 1, এটা জানি। তাহলে এই জাস্ট ভ্যালুটা এখানে পুট করেছি, তাহলে এটার মান 1, এটা কোশ্চেনে দেওয়া রয়েছে 1/2, তাহলে 1 ইন্টু 1/2 কত হলো? 1/2। তাহলে যে মানটা বের করতে বলেছিল ইজিলি আমরা বীজগণিতের ফর্মুলা ইউজ করেই অলমোস্ট করে ফেলেছি। জাস্ট একটা ফর্মুলা এখানে লেগেছে cos square theta plus sin square theta equal to 1, বাকি তো এখানে ত্রিকোণমিতির বলতে গেলে কিছুই নেই, জাস্ট বীজগণিতের একটা ফর্মুলা এখানে ইউজ হয়েছে। আশা করি তোমরা ইজিলি বুঝতে পেরেছো এটা। আচ্ছা, তো নেক্সট তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রেখেছি কি sin theta plus 18 equal to 1/2 হলে tan 5 থিটার মান কত? তোমরা এটা সলভ করে কমেন্ট বক্সে তোমাদের উত্তর অবশ্যই জানাবে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.